মজা নাই গো, মজা নাই গো।
তোর চোখে কপাল নাই হবে?
এই
তোর চোখে কপাল না, তুই দেখতে পাচ্ছিস না?
আবে তোর কপালে চোখ নাই।
শালা ঢিপ মেরে পাঁচতলা বিল্ডিং ভেঙে দিয়েছি।
হ্যাঁ,
কেমন আছিস রে বন্ধু?
আরে আরে ভাই,
এটা বাকি হলো রে
হ্যাঁ এইটা তোমার সিলিন্ডার ভেঙে তোমার।
শালা। এই বন্ধু শোন শোন শোন, বলছি অনেক দিনের মতো তো বাইরে চলে যাবো।
হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ
বলছি বাইরে কিছু, বাড়িতে কিছু হয়েছে নাকি?
না
বন্ধু, হাই বন্ধু, হ্যালো বন্ধু, I love you. কি হলো বন্ধু?
এমন করছে কেন রে, এমন করছে কেন রে?
ও ভাই মালবে মালবে, ও মাকে মালবে, ওই দিবে।
কোনটো মাল, কোনটো মালবে? অবে শালা
কে বে কে বে
ওটা মাল নয়, ওইটা
কে
ওইটা আমার, ওটা আমার নিজের লোক।
তোর কে? তোর মাসি নাকি?
মাসি শালা, ওরে ও তাই তো কাছের লোক রে।
তোর মাসির চেহারা ভালো তাই নাকি? ও তোর মা নাকি?
শালা মা, মা নয় বে, ওরে ওটা আমার মশারি টাঙানোর লোক।
হ্যাঁ
শালা বুঝতে পারে না।
তোর বিটি নাকি?
শালা মিট্টি নয়, ওটা আমার বউ, বউ।
কে বে কে বে? সত্যি
সত্যি
তোর বহু?
বন্ধু, I love you, একটু ফুলাফুলি করি বন্ধু। কি শান্তি
শালা, শালা তো স্বভাব খারাপ, সেই
হ্যাঁ কেন
বন্ধু।
ছোট্টবেলার অভ্যাস তো এখনো গেল না।
কি করলাম?
তুই আমার বউটাকে এইভাবে চেপে ধরলি,
দেখো গো প্রত্যেক ভাই বোন দেখো,
এই শালিরও কুটকুটি কম নয়।
তোমার বন্ধু কতদিন পরে দেখা।
এই তোমার বাবার মাঝে দেখো,
আমার বাবা না, আমার স্বামী, আমার স্বামী।
তাই নাকি? আরে ওকে বিয়ে করে ওর চেহারা আছে?
তাই তো, তুমি এত সুন্দর দেখতে আগে জানতাম না তো।
আরে খেবি তাও তো সব চেহারা আনিনি।
তাই নাকি?
হ্যাঁ, আরো কাটারিতে রাখা আছে।
কোথায় রেখে আসছো? ও তাই নাকি?
হ্যাঁ,
বন্ধু তুমি এত হ্যান্ডসাম।
আমাকে কি বলছি দেখো, চাঁদের গায়ে কলঙ্ক আছে, আমার গায়ে কলঙ্ক নাই।
কি বলছে? তাই কি বলছে?
আমাকে কি বলছে দেখো, শালা দুশ্মন,
কি বলছে?
কিরে?
শালা বলছে আমার বাবাকে চেপে ধরলি।
এই এটা কি করলি? হারে
দেখালাম দেখালাম।
ওই তো দেখালি, তোর দেখানো হচ্ছে, মজা মারা হচ্ছে।
হ্যাঁ,
এ বন্ধু, এই কোলাকুলি করব, এসো।
প্রত্যেকের দোকানে
ওরা ঠিক যেমন কোলাকুলি করলো তেমনি আমরা কোলাকুলি করবো। এসো এসো এসো।
এদিকে মেয়ে ছেলে আছে, ওইদিকে যা।
ওটা মেয়ে ছেলে,
শালা নারী লয়,
এ ওটা মেয়ে ছেলে।
শালা নারী লিবে, শালা আমি কই গায়ে হাত দিই না না।
আরে তো কি রে, তুই গায়ে হাত দিস না, তুই খুব ভালো। এ শোন শোন শোন, বলছি অনেক দিনের মতো চলে যাব বিদেশে, বাঁচবো কি মরবো, আবার ফিরে আসবো কি না আসবো।
হ্যাঁ, তোর মরাই ভালো বে।
এ কথা বললি কেন হঠাৎ?
না না, তোর মরাই ভালো।
কেন রে?
তোর সংসারে এত অভাব, আমার তো অভাব নাই ভাই।
তোর অভাব না, তুই তাহলে কি করতে বাইরে যাচ্ছিস?
কি করি যাবো ভাই,
এদিকে হাত কেন রে?
কি করলাম বাপ?
এরকম হাত কেন যাচ্ছে বে?
মশা তাড়াচ্ছি, মশা। তা বাড়িতে কিছু করেছিস?
তাই আবে শালা আমার মনেই নাই রে। তোর তোর
সরে যা, সরে যা কেন, সরে যা কেন, সরি।
এই কেন সরবো?
বেটা ছেলে আছে, সরে যা।
আর তুমি কি করছো?
বেটা ছেলে আছে, সরে যা।
আর তুমি তুমি তুমি
এ লজ্জা নাই গো।
ভালো আছো?
ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যাই না। হবে বাড়িতে কিছু করেছিস?
আমার মনে নাই তোর,
তোর মনে নাই? আর আমার খেয়াল নাই রে।
তাই নাকি?
হ্যাঁ,
ও বন্ধু, তোমার বন্ধুর খেয়াল না থাকতে পারে, কিন্তু আমার খেয়াল ছিল।
হ্যাঁ তুমি করেছো নাকি?
তোমার বন্ধু করেনি, আমি করেছি।
হ্যাঁ এবার কি বলছে হবে?
এই এই দেখো, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট ছোট্ট দেওয়ার দিকে নিয়ে 1 ঘন্টা
এ শালা ভাড়বো নাকি ভাই?
অবে
শালা তো ছোট ভাইয়ের সঙ্গে করেছে বলছে।
লাইন ছিল না,
অবে লাইন ছিল না, ওই লাইন ছিল না।
লাইন ছিল না,
অন্ধকারে, ও মাকে অন্ধকারে অসুবিধা হলো না?
অন্ধকারে তো, অন্ধকারে তো দরকার হয়েছিল। না না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ সত্যি বলছি।
এই মেয়ে ছিল, ওইদিকে যা।
ওদিকে মেয়ে ছিল আছে, ওদিকে যা। শালা আমার মতো সৎ হলে নেবে, শালা নারী লিবে এক হয়ে।
না না,
আমি মেয়েটিকে নজর করি না।
এই কি করেছিলাম জিজ্ঞেস করছো না?
কি করেছিলা?
তোমার বন্ধু বিদেশ যাবে, আর 1 ঘন্টা লাইন ছিল না, তাই বলছিলাম বিদেশে যাবে, ট্রেনে বাসে যাবে, তাই কি খাবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই ছোট্ট দেওয়ার দিকে বলেছিলাম তোমরা টস মারো আর তোমার ভাইয়ের জন্য আমি খাবার করি। তাই পরোটা করেছি, আলু ভাজা করেছি, ডিমের হালুয়া করেছি, তারপরে চানার হালুয়া করেছি, সুজির হালুয়া করেছি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম
এ কালকার পত্রিকা দোকানে এক বোতল ধান সাপ কিনে দে।
ধান সব না থান সব?
হ্যাঁ টেনে খাবো। এ বাবা, হবে তো আবার ঘড়ি কিনেছিস।
আমার বউ দিয়েছে।
তোর কটা ঘড়ি?
কারণ আমার একটা ঘড়ি আবার কটা লাগে হবে?
শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছি, এখনো কিনিনি।
একটা ঘড়ি তোর আবার কটা হারে? এ শালা কথা শুনে মনে হচ্ছে তোর অনেক ঘড়ি।
এই এ তা টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ, 1200।
কত? 1200। 1200 টাকায় ব্যবসা, চেন্নাই যাবা?
কেন তুলিস নি?
হ্যাঁ, তা তুই কত নিয়েছিস?
আমি 1200 লিছি।
তাহলে আমি ভালো নিয়েছি, এক পয়সা নিইনি।
কত? তো তুই কি করে যাবি হারে?
তোর পয়সা খরচ করবো, আবার ইনকাম করে শোধ করে দেবো।
ও আমার পয়সা তুই যাবি, তারপর ইনকাম করে আমাকে শোধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, কটা বাজবে দেখতো?
ভালো ভালো। এখন
হ্যাঁ,
9:10।
9টা 10, 8টায় গাড়ি, তাই তো দেরি আছে।
হ্যাঁ, আমায় দিয়ে এটা দিয়েছে আমার বউ।
হ্যাঁ, কে? ও তোর বউ দিয়েছে?
হাগু করবো, মুতু করবো।
আমি প্রত্যেকের দোকানে একটা নিয়ে নেবো গা, আমার ভাইপো হয়। তাহলে একটা, তাহলে 9টা 10, 8টায় গাড়ি।
9:10। হ্যাঁ,
এ গিন্নি,
এই
আমার রে
তুই সহ্য যাবি? খেয়াল করিনি, সহ্য যাবি?
ওকে চেপে ধরছো, ওকে চেপে ধরছো।
কি কষ্ট হচ্ছে। হ্যাঁ,
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
প্রেম প্রেম
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা মৌলানা। বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে এসে বউ পাইবা না বাবা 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 মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না বাবা মৌলানা।
ও বেলে
কি বে? আরে
কটা বাইলবে?
9:10 বে।
শালা যখন স্টেশনে থাকে তখন তো 9টা 10, শালা এখনো 9টা 10।
দেখিলে?
তা আমি কি দেখতে জানি?
তাহলে আমি কি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, ঘরে এসে বউ পাইলাম না, আমি ঘরে এসে বউ পাইলাম না। বাবা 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 মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। চুরি দিলাম শাড়ি দিলাম রে, চুরি দিলাম শাড়ি দিলাম রে, আর
ও বেলেগ যান কটা বাইলবে?
কি বে আলেকজান্ডার? 9:10 বে।
আর ট্রেন পাই শালা সারাদিন 9টা 10 বেজে যাবে
তোর বিশ্বাস হচ্ছে না?
না।
দেখিলে?
তা আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
আর ঘরে আসা শাড়ি দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, করে এসে বউ পাইলাম না, আমি করে এসে বউ পাইলাম না। বাবা ও বাবা বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না,
মাওলানা মাওলানা
ও
বাবা মৌলানা।
Train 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 train,
ওবে train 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 চ।
বন্ধু টাটা।
এই I love you.
হ্যাঁ মেয়ে ছেলে সে যা, মেয়ে ছেলে সে যা, চ চ চ শালা চ চ চ শালা চ।
চ কেন চ কেন চ, ট্রেন ছাড়ি দেবে চ।
বন্ধু এই শোনো বন্ধু,
এই যাচ্ছ?
ওকে মেয়ে দেবো।
এই শোনো,
এদিকে এসো, এদিকে এদিকে
বিদেশে যখন 100 তলা বিল্ডিং এ থাকবে ওখান থেকে ফেলে দেবে 100 তলা থেকে আমার ভাতারকে আর
যাচ্ছ,
কেন এলি কেন
বন্ধুকে করব।
কেন এলি কেন এলি কেন এলি?
তোকে ডাকতে এলাম, আয় আয় আয়।
চ।
এদিকে এদিকে যাচ্ছ।
ফেলে দেবো না।
এই যে আমি, এই যে আমি, এই যে আমি।
এই যে আমি
তোকে তো খুঁজছিলাম। চ চ, ট্রেন ছেড়ে দিয়েছিল।
ট্রেন ছেড়ে যাচ্ছে বন্ধু, বন্ধু
আয় আয় আয়।
I love you.
Bye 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 bye.
আর চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, যেতে দেব না, আমি ছেড়ে দেব না, আর হৃদয়ে রাখিব যেতে দেব না, আমি হৃদয়ে রাখিব ছেড়ে দেব না,
আর তো আমার আহা
ছেড়ে দেব না তোমার মাজারে রাখিব, ছেড়ে দেব না তোমার মাজারে রাখিব, ছেড়ে দেব না।
আমি হৃদ মাঝারে রাখিব, আমি হৃদয়ে রাখিব, আমি পিঞ্জরে রাখিব, যেতে দেব না, আমি হৃদয়ে রাখিব। কি হলো?
বান্ধবী, শোনো বান্ধবী, ও বান্ধবী, আমার স্বামীরা গিয়েছে বিদেশে চেন্নাই কাজ করতে, চলো আজকে আমরা মেলা ঘুরতে যাব।
কেন? কি? হ্যাঁ, মেলা ঘুরে আবার আমরা চলে যাব।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বাছারে।
কেমন? আমরা হৃদ মাঝারে রাখিব, যেতে দেব না, আমি হৃদয়ে রাখিব, যেতে দেব না, আমি পিঞ্জরে রাখিব, ছেড়ে দেব না।